তুমি কি করছো মাম্মা? আমি চিপসের গাছ লাগাচ্ছি। চিপসের গাছ লাগাচ্ছ কোথায়? এই তো মাম্মা। আরে বোকা, চিপসের গাছ লাগালে কি চিপস হয় নাকি? বোকা ছেলে। দাও। সৌভাগ্য সব সুতা বের করে নিয়েছে। আয় রে বক্সের থেকে এই সব সুতাগুলো গুটিগুলো বের করে নিয়েছে সৌভাগ্য, নিয়ে খেলা করছে। কেন ঘর ঝাড়ু দিচ্ছ? সৌভাগ্য ঝাড়ু নিয়ে এসেছে ঘর ঝাড়ু দেওয়ার জন্য। ও সবসময় প্রায় সময় এরকম করে, ঝাড়ু দেখলেই করবে কি আমাকে ঝাড়ু দিতে দিবে না, আমার কাছ থেকে ঝাড়ু নিয়ে যাবে। আর এখন আমি বসে আছি, ও ঝাড়ু এনে ঘর ঝাড়ু দেওয়া শুরু করেছে। ইস কি ময়লা ঘরে, ভালো করে ঝাড়ু দিয়ে দাও। মাম্মা একা একা পারি না। ইস পড়ে গেছো, উঠো উঠো, এদিকে আসো। ঘর ঝাড়ু দিচ্ছ? ঘরে ময়লা ময়লা, ওরে বাবা কি ময়লা। ঝাড়ু দাও, ঝাড়ু দাও, ভালো করে ঝাড়ু দাও। হয়েছে, রেখে দাও, আর ঝাড়ু দিতে হবে না, রেখে দাও। কান্না করছো কেন? দিদি ভাই আমার সাথে নাচে না। নাচবে? হ্যাঁ। কি নাচো তোমরা? ময়ে ময়ে নাচি, ময়ে ময়ে। দুই ভাই বোন মিলে ময়ে ময়ে নাচে। দেখি বলো তো, ময়ে ময়ে।
ময়ে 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 ময়ে।
কি খুশি। সৌভাগ্য নাচো, ময়ে ময়ে নাচো, ময়ে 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 ময়ে। কি খুশি, দুই ভাই বোন মিলে ময়ে ময়ে নাচে। দেখি ময়ে ময়ে কিভাবে নাচে দেখাও তো, ময়ে ময়ে কিভাবে নাচে।
ময়ে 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 ময়ে
ময়ে ময়ে ময়ে ময়ে দি ভাই, ময়ে ময়ে নাচি আমরা। চুপ থাক, চুপ থাক, এত কান্না করিস কেন? আমার একটা পুতুল লাগবে, আমাকে একটা পুতুল কিনে দাও বাবা। এত পুতুল লিখে দিতে হয় না, বসে থাক, বসে থাক চুপ করে। আমাকে পুতুল কিনে দেয় না বাবা।
বস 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 বস
বসে থাক, বসে থাক, আমি পুতুল কিনে দিতে পারবো না, আমার কাছে টাকা নেই।
বস বস।
পুতুল নিবেন? পুতুল, ভালো ভালো পুতুল আছে, টমি আছে। হ্যাঁ নিব নিব, দেন, আমার মেয়েটা পুতুলের জন্য কান্না করছে। তাই? তাহলে দেন, আপনার মেয়েকে পুতুল দেন। আচ্ছা ঠিক আছে দিচ্ছি। বাবা বাবা আমার জন্য পুতুল কিনেছো? পুতুল কিনেছো? হ্যাঁ কিনেছি। এই নে তোর পুতুল, এই নে টমি, টমি পুতুল। ই বাবা আমার জন্য পুতুল কিনেতে, আমি অনেক কুতি বাবা, আমার তোনা বাবা।
হ্যাঁ, তোমার তোমার মেয়েটাকে কোলে নাও, কোলে নিয়ে পুতুলটা দাও মেয়েকে। আয় আমার কোলে আয়, আমার সোনা মেয়ে, ভালো মেয়ে, দেখ তোর জন্য কত সুন্দর পুতুল নিয়েছি। আয়, তুই আর মন খারাপ করিস না, কান্না করিস না। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? ভেঙে গেছে মেয়ের হাত, ভেঙে গেছে। কোথায় তোমার মেয়েটা, কোথায়? এই যে মেয়ে। আহারে, তাই তো মেয়েটার হাতটা ভেঙে গেছে। ঠিক আছে দাও আমার কাছে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। এই নাও মাম্মাম, একটু লাগিয়ে দাও। হ্যাঁ দাও আমার কাছে দাও, দাও। দেখবা তোমার মেয়ের হাতটা আমি জাদু দিয়ে লাগিয়ে দিব। হ্যাঁ এই দেখো মেয়ের হাতটা আমি এখন জাদু দিয়ে লাগিয়ে দিব। ইবাইস্কা জিবাইস্কা ছু। এই দেখো মেয়ের হাত জোড়া লেগে গেছে, দেখেছো? জাদু দিয়ে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ মাম্মাম, আমার সোনা মাম্মাম, I love you মাম্মাম। মনে হাত লেগে গেছে, জোড়া লেগে গেছে। মানে আদর করে দাও, মেয়েটাকে আদর করে দাও, আদর করো তোমার মেয়েকে, বলো আদর আদর। হাত একটু আদর করে দাও, উম্মা দিয়ে দাও। আহারে হয়েছে হয়েছে, থাক। সৌভাগ্য সার্কাস দেখাচ্ছে মোটরসাইকেলে চড়ে। তোমার এটা মোটরসাইকেল? হ্যাঁ মাম্মা, বাবা কিনে দিয়েছে, দেখো আমি কত সুন্দর সার্কাস দেখাতে পারি। পড়ে যাবে তো, পড়বে না? সার্কাস? হ্যাঁ সার্কাস দেখো, তুমি পারো এরকম? না তো আমি পারি না, আমার তো ভয় লাগে। আমার তো একটু ভয় লাগে না। এ দিবি, তুই পারিস?
হ্যাঁ
তুই পারিস না?
পারি,
আমি পারি, দেখেছিস আমি কত সুন্দর।
আমি পারি, পারি, হ্যাঁ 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 আমি
দুই ভাই বোন বলতেছে, একজন বলে আমি পারি, আরেকজন বলে আমি পারি। হাত ছড়া সরায় না, হাত ছড়ায় না, হাত ছড়ায় না। থাক দিভাই একটু ধরুক, ধরুক না একটু দিভাই, মারে না, দিভাইকে মারতে হয় না। মোটর সাইকেলে হাত দিয়েছে বলে সৌভাগ্য দিদিভাইকে মারছে। দিদিভাই না তোমাকে অনেক আদর করে, ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, হাত ছড়ায় ফেলো। ও দুষ্টু, ও ছোট তো বুঝে না। সৌভাগ্য দিদিভাইয়ের কাছ থেকে মোবাইল নিয়েছে, শ্রীদের কাছ থেকে মোবাইল নিয়ে বসে বসে গেমস খেলছে। গেমস তো খেলতে পারেই না, উল্টা পাল্টা চাপাচাপি করছে। কি করছো বাবাই? পারো না তুমি, পারো না দেখি। এখানে এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এই যে এই যে এখানে দাও, এভাবে এভাবে করো, এভাবে দাও, চাপ দাও। ইয়ে বাহ, এই যে আবার চলে এসেছে, আবার করো, এখানে করো। এই দেখো একটা বেবি এসেছে।
দেখো সৌভাগ্য, বাবা দুইটা মাটির ব্যাংক এনেছে, এই ব্যাংকের মধ্যে টাকা জমাবে। পরে ভেঙে যাবে, ভেঙে যাবে। ও বাবা তুমি রেখে দাও, ধরে না, রেখে দাও, ভেঙে যাবে। দেখে দেখে দেখে, হ্যাঁ ভেঙে যাবে, গুতা দিলেই ভেঙে যাবে, গুতা দেয় না বাবা, রেখে দাও, ভেঙে যাবে।
মা উল্টো পাল্টা করো না।
এর মধ্যে আমরা টাকা জমাবো। সৌভাগ্য নিয়ে দিক দিচ্ছে, একটা গুতা দিলে টুং করে ভেঙে যাবে, বাবা বকা দিবে, রেখে দাও। সৌভাগ্য কান্না করছো কেন? গান গান নিবা? তুমি গান চালাতে পারো?
না।
সৌভাগ্য হারমোনিয়াম নিবে, তাই কান্না করছে, গান গান করে গান চালাবে। এখানে হারমোনিয়াম রাখা আছে দিদি ভাইয়ের। দিদি ভাই তো এখন পড়ালেখা করছে, পরে নিও গান। হ্যাঁ এখন গান নিতে হবে না, থাক পরে। না পরে, দিদি ভাই এখন লেখাপড়া করছে না, বায়না ধরছে, গান নিতেই হবে, পরে পরে।